Nadia district Krishnanagar high road গাছার কাছে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। পুরো ভিডিওটা দেখবেন, না দেখে উপর করবেন না প্লিজ। দেখুন ভিডিওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তিনটে মহিলার যান চলে গেছে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
এই মাত্র লাশ কৃষ্ণনগর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। একটা হুজুর একটা দেবো, একটা হুজুর একটা দেবো, দুটো আছে।
দেখুন ভিডিওটা কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তিনটে
থানায় দিয়ে শক্তিনগর যাবে। পুরো মাথায় লেগেছে। হ্যাঁ, পুরো মাথায় আঘাত হয়েছে। আর ওই মেয়েটার আমার ওর মাথাতে লেগেছে, মাথায় লেগেছে, ছোট হয়ে গেছে।
নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর হাই রোড গাছার কাছে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা দেখবেন, না দেখে উপর করবেন না প্লিজ। দেখুন ভিডিওটা কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তিনটে মহিলার যান চলে গেছে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
চাপড়া হসপিটালের দৃশ্য এটা। চাপড়া হসপিটাল থেকে এইমাত্র দুজনকে ছাড়া হয়েছে। একটা একটা তেঘড়ির একজন ভদ্রমহিলা আর একটা আমাদের বৃত্তিহুদার কলিমের স্ত্রী আর কি। এই দুজন, বাকি সব শক্তিনগর। এই মুহূর্তে চাপড়া হসপিটালে আর কেউ নেই। যা খবর তাদের শক্তিনগরেও তিনজন ডেড, একটা তেঘড়ি আছে, দুটো আমাদের বৃত্তিহুদার আছে।
Nadia district Krishnanagar high road গাছার কাছে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
বৃত্তিহুদার
পুরো ভিডিওটা দেখবেন, না দেখে উপর করবেন না প্লিজ।
তবে কনফার্ম খবর এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি, আসলে আপনাদেরকে জানিয়ে দেবো কনফার্ম খবরটা।
দেখুন ভিডিওটা কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তিনটে মহিলার যান চলে গেছে।
এই মুহূর্তে হসপিটালে এখন লোকে লোকারণ্য।
আজ লক্ষ্মীঘাটে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই অ্যাক্সিডেন্টে এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেল। দুটো চাপড়া হসপিটালে ডেট ছিল, যেটা স্পটে ডেট, সে দুটো এই মুহূর্তে ছেড়ে দিয়েছে পুলিশ, যাচ্ছে শক্তিনগর উদ্দেশ্যে। Thank you, আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো।
কৃষ্ণনগর।